আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে তিনটি কিতাব দেখাবো। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব এবং বিখ্যাত যে বই আছে কিতাবুন শয়তানা ওয়া কাহারিল আশিকি সে বই, এবং এখানে দেখতে পাচ্ছেন যে ল্যাংটা লজ্জাতুন্নেসা। এবং শুরুতে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে কিতাবুন শয়তানা ওয়া কাহারিল আশিকি, এই বইটা কিন্তু বর্তমানে অনেক বিখ্যাত একটা বই। আগে এটার অনেক চাহিদা ছিল এবং বর্তমানে চাহিদা আছে। এবং এই বইটা হচ্ছে মিশরীয়, সম্পূর্ণ মিশরীয় একটা বই, অনেক মোটা এবং পৃষ্ঠা হচ্ছে 1952 পৃষ্ঠার মতো, ঠিক আছে। এবং এই বইটার ভিতরে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন, এমন কোনো কাজ নেই কিতাবটিতে না আছে। এবং বিভিন্ন রামবান আছে, মেয়াদি বান আছে, শত্রুকে ধ্বংস করার তদবির আছে, এবং দূরের মানুষ কাছে আনার তদবির আছে, মিল মহব্বতের তদবির আছে, এবং সকল ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবটার ভিতরে। এবং এই কিতাবগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এছাড়াও আমাদের ইন্ডিয়াতে শাখা আছে, যারা ইন্ডিয়ান ভাই আছেন তারাও নিতে পারবেন ইন্ডিয়া থেকে। এবং বাংলাদেশে আমাদের 5টা শাখা আছে, এই 5টা শাখা থেকে আপনারা নিতে পারবেন। এবং স্ক্রিনে আপনার আমাদের ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি বইটা নিতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসে শুধু কুরিয়ার চার্জটা দিলে বইটা পাঠিয়ে থাকি, বাকিটা আপনারা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে দেবেন। এবং দেখতে পাচ্ছেন যে কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, এটা হচ্ছে 4 ভাষার বিদ্যমান একটা বই, এটা ইন্ডিয়ান বই, ঠিক আছে। এবং ভিতরে যদি আপনাদেরকে খুলে দেখাই, এবং এখানে দেখতে পাচ্ছেন যে বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের 119 খণ্ড আদি আসল কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, ঠিক আছে। এটা খুবই প্রাচীন একটা বই, জলুকবাড়ি লাইব্রেরি আসাম থেকে প্রকাশিত। হ্যাঁ, এটা হচ্ছে 1440 পৃষ্ঠার একটা বই। ভিতরে আপনারা আপনারা সকল ধরনের কাজ পাবেন, যেমন এখানে প্রত্যেকটা মেয়াদি বান আছে, রামবান আছে। এবং এই বইটা দিয়ে ঠিক করে কাজ করতে পারলে ইনশাল্লাহ কাজগুলো হবে আপনাদেরকে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ল্যাংটা লজ্জাতুন্নেসা আছে, এটাও কিন্তু 4 ভাষার বিদ্যমান, খুবই মোটা একটা বই, বর্তমানে অনেক বেশি চাহিদা এই বইটার। হ্যাঁ, এবং ভিতরে খুলে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে আদিবাসী ল্যাংটা লজ্জাতুন্নেসা 4 ভাষার বিদ্যমান, ঠিক আছে। এটাও কিন্তু 119 খণ্ডের মহন্ত কোকা পণ্ডিতের একটা বই। আপনারা এই কিতাবটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন, ঠিক আছে। এবং এই বইটা কিন্তু অনেক পুরাতন।
ইদানিং।
কিছু কবিরাজ আছে যারা উল্টা পাল্টা দামে বিক্রি করতেছে, অনেক টাকা রাখতেছে, এরকম ভণ্ড কবিরাজ থেকে আপনারা দূরে থাকবেন। সবসময় দেখবেন যে আপনারা অরিজিনাল বই পান কিনা, ঠিক আছে। আমাদের কাছে 100% অরিজিনাল বইটা পাবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন যে কোনো ফটোকপির কোনো মানে কোনো ঝাপসা লেখা নাই, ঠিক আছে। একেবারে অরিজিনাল একটা বই, ঠিক আছে। আপনারা বই দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। উপরে আপনার কাভারটা দেখলে বুঝতে পারবেন এটা 100% অরিজিনাল একটা বই, ঠিক আছে। এই বইটার পাবেন লাস্টে 1440 পৃষ্ঠা, ঠিক আছে। এবং আজকে তিনটা কিতাব দেখাইলাম, এই তিনটা কিতাব ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে। এবং তিনটা কিতাবই অনেক বিখ্যাত, 5 ভাষার একটা বই।